সময়কে আমরা দুজনেই ভীষণভাবে গুরুত্ব দিই, তাই ঠিক কথা মতো তিনটে পনেরোর মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম ব্যারাকপুর মানে Nilis Jewellery-তে। পৌলমী আমাদের দুজনকে প্রথমেই এত সুন্দরভাবে অভ্যর্থনা জানিয়েছিল যে আমরা দুজনেই অভিভূত। গড়িয়াহাটে দু দুটো আছে আর ব্যারাকপুরে Nilis Jewellery-র এটা থার্ড আউটলেট ওপেনিং হলো।
Thank you.
এরকম কোনো অনুষ্ঠানে গেলে আমি আর কুণাল দুজনেই খুব খুশি হয়ে যাই, কেননা প্রচুর মানুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়।
স্যার এসে গেছে। প্লিজ স্যার বলবেন না, স্যার স্যার
অ্যাজ ইউজুয়াল Nilis Jewellery-র কালেকশন দেখে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন, এগুলো সব ইম্পোর্টেড পিস। আমি যখনই Nilis Jewellery-তে আসি আমি হাঁ হয়ে থাকি যে কি অপূর্ব কালেকশন। আর আমি বলতে বাধ্য হচ্ছি, সোনার দোকানও দেখে না লজ্জা পেয়ে যাবে Nilis Jewellery-র অপূর্ব কালেকশন দেখে। কে বড় কে ছোট জানি না, বা সমবয়সীও হতে পারি, কিন্তু আমি পৌলমী বলেই ডাকি। আর আমি গেলেই পৌলমী আমাকে যে নতুন কালেকশনগুলো দেখায় তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। এই কান ঝুমকোগুলো না অপূর্ব। সব কিছুর মাঝে আমিও কিন্তু Nilis Jewellery jewellery পরে একটু সাজুগুজু করে নিচ্ছি। এই কান ঝুমকোগুলো এত সুন্দর, প্রথমেই আমার মনে ধরে গেছে। আর দেখো ঝুমকোটা পরার পরই হঠাৎ করে মুখটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল, কি ভালো লাগছে না দেখতে। আর দেখো এই পিসটা তোমাদের দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ইম্পোর্টেড পিস। এটা পৌলমী নিজেও হাতে পরে রয়েছে, অপূর্ব দেখতে। বাচ্চাদের সরলতা একটা অন্য জায়গায়, যেমন ও আমাকে চেয়ে বসলো একটা অটোগ্রাফ পিস। জীবনে এই প্রথমবার কারোর জন্যে আমি অটোগ্রাফ দিলাম। অটোগ্রাফ পেয়ে কি যে খুশি তোমাদের কি বলবো।
করেন ভালো লাগে, কারণ এখন এখনকার দিনে একটু কন্টেন্টকেও যেভাবে মানে পূরণ করেন, বাবাকে খুলবো।
এই তো জীবন। ও বাঙাল, আচ্ছা।
না না, এরকম করো না গো, কাল থেকে তোকে আমাকেই থাকতে।
এই গাড়িতে ও মা সুন্দর। কে আমি না এ? একটুখানি আমাকে একটু স্পেস দাও, আর পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, ভালো থাক বাবা।
মা দিয়েছে এটা, মেয়ে দিয়েছে, এত সুন্দর ড্র দিয়েছে।
বাহ, কি মারবে নাকি ও?
মায়ের
বলে দাও, তুমি তো বলবো। প্রথমেই দাদার কথা তো এত ভালো লাগে, কুকুর জিনিসটা না আমার এখনো শুরু করা হয়।
আমার সাজগোজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো শুধু গলারটা দেখো।
কালকে কালকে আমরা ব্যস্ত থাকবো বুঝলি তো, মঙ্গলবারে আশা করি, মঙ্গলবারে।
আরো ব্যস্ত।
চলো এবার ভালো করে তোমাদের কালেকশনটা দেখিয়ে দিই। কান ঝুমকোটা তো পরেই ছিলাম, সাথে এই গলার নেকপিসটা উফ অসাম। আর হাতে পরে নিচ্ছি Nilis Jewellery একদম নিউ কালেকশন এই শাখা পলা, আর তার সাথে এই মিনেকারি বালা আর কঙ্কন, অপূর্ব দেখতে। শাখার ডিজাইনটা তো জাস্ট একদম অনবদ্য, আর সাথে দেখো মিনাকারি এই বালা আর কঙ্কনটা। আমি একরকমভাবে সেজে এসেছিলাম, কিন্তু Nilis Jewellery এই গয়নাগুলো পরার পর আমার লুকসটাই একদম চেঞ্জ হয়ে গেল। এখন যা সোনার দাম আর যেগুলো আমাদের আছে সেগুলো তো পরে সব জায়গায় যাওয়া যায় না। আর Nilis Jewellery এই গয়নাগুলো তো কোনো অংশে মনে হচ্ছে তোমাদের যে এটা সোনার নয়, দেখে তো মনে হবে অবিকল সোনার জিনিস। সেটা বলাও ভুল, কেননা এই ডিজাইন আর কালেকশন কিন্তু সোনাকেও হার মানিয়ে দেবে। এই গয়নাগুলো পরে তুমি যেখানেই যাবে মানুষ অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবে যে হ্যাঁ গো, কোথা থেকে বানালে, কত পড়লো। আমি যতবারই Nilis Jewellery-তে আসি পৌলমী আমাকে কিছু না কিছু গিফট দেয়, আর সেগুলো পরে যখন আমি বেরোই কেউ না কেউ আমাকে জিজ্ঞাসা করবেই কোথা থেকে নিলে, কত পড়লো।
মনে লাগে না, কিন্তু ওইখানে ওখানে তোমাকে
এবার শুধু তোমাদের দেখাই Nilis Jewellery ভিড়টা, কত মানুষ শুধু এসেছে একবার দেখো। আর এরা সবাই কিন্তু আমার পরিবারের সদস্য, আর প্রত্যেকেই দেখেছো কি মন দিয়ে খুব ব্যস্ততার সাথে গয়নাগাটি দেখছে, আর শুধু দেখছে না, প্রচুর কেনাকাটিও চলছে।
দেখো পুচকে
নামটা বল। হ্যাঁ, গিনি। ও বাবা, ওর নাম গিনি।
গিনি, কি সুইট, কি সুইট মুখটা।
গিনি গিনি গিনি। হ্যাঁ হ্যাঁ, আর দাঁতটা কোথায় গেল?
একদম সঠিক নাম।
এটা কিন্তু অনেক বড় হচ্ছে। এই এটা কিন্তু অনেক বড়। ফেস টু ফেস হয়নি, কিন্তু মানে প্রতিদিন ঘরে এসে পৌঁছে একদম একদম একদম। কত সুন্দর করে এসে আমাকে জড়িয়ে ধরলে না, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তোমার আসো একটু ওদিকে দেখো।
সন্ধে বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের ভিড়ও বাড়ছিল, আর দোকান কিন্তু একদম ভরে উঠেছিল। আমার এরকম ভরাভর্তি পরিবার দেখে আমি খুব খুশি, আর সাথে সবাই যে Nilis Jewellery কালেকশন পছন্দ করছে সেটা দেখে আমি আরও হ্যাপি। শুধু আমি নয়, আমার পরিবারের সকলেই কিন্তু Nilis Jewellery কালেকশন ভীষণ ভীষণ পছন্দ করছে।
বাহ, দারুণ দারুণ। বসে বসে রাত্রিরে খায়। হ্যাঁ হ্যাঁ, ও এটা পছন্দ করছে।
কি আছে কি আছে?
মাটন
মাটন।
দিচ্ছে না এনে।
কুণালকেই দেবো। মিষ্টি বললো পছন্দ না, মিষ্টি সোনালির জন্য।
এটা আমার পছন্দ না, এটা ওরই পছন্দ, তাও খাবো।
তাহলে এ মা, এ মিথ্যা কথা বলে।
না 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 না, নিয়ে নেবো, নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো, দেখো
মাটন আছে, মাটন
দেখো, হ্যাঁ তুই এত দিস কেন মাঝে মাঝে?
আজকে আজকে যারা যারা মাটন পাওনি আমার বাড়িতে এসো, প্রচুর মাটন আছে, প্রচুর।
তোমার তো তোমারও আছে কিন্তু।
তুমি তুমি নেবে? আমি নিয়ে চলে যাবো।
কেন এই তো বললি আমি খাই না, এই তো বললি। হ্যাঁ, কত গল্প।
আবার খাই এইটুকুনি, তা আবার বলছে এতগুলো নিয়ে গিয়ে খাবে, চার দিন ধরে খাবে তারপর।
হ্যাঁ,
নিয়ে চলে যাবো।
এতগুলো গিফট পেয়েছে, এগুলো নিয়ে যাচ্ছে না, বলছে এইটাকে নিয়ে যাই গাড়িতে রেখে দিয়ে আসি।
না না, কেউ নিয়ে চলে যেতে পারে, ভিড় ভাট্টা আছে তো, বলা যায় না।
হ্যাঁ,
না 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 না, নিয়ে যাও।
সব থেকে দামি জিনিস এগুলো। একদম।
অসুবিধা নেই, আসলেই
হ্যাঁ হ্যাঁ, গাঁজা
আসলেই রাইসটা কোথায় গেল? হ্যাঁ, এসে মানে চিনতে পারছে কুনালের ঝুঁটি থেকে পেছনে দাঁড়িয়ে রয়েছে, কাঁচের দিয়ে ঝুঁটি দিয়ে দেখা হচ্ছে।
আছে আছে, রাজেশদা রেডি।
একটা একটা ছবি তুলে নাও আমাদের রাজেশ দা, অসুবিধা নেই। বলছে এমন ভাবে এসেছে ছবি তুলবো কি, আমি এটাই ভালো লাগছে, কোনো অসুবিধা নেই।
এটা শুনছি তো কদিন থেকে, হ্যাঁ আজকে লাইভ হচ্ছিল, আমি চন্দ্রমের মেয়ে ওটা অত বলে লিখতে পারছিলাম না, আবার লিখেছিলাম লাইভে যে আমার তো দেরি হয়ে গেলে, তুমি কতক্ষণ থাকবে।
ও আচ্ছা।
আচ্ছা,
কেমন হয়েছে বলো?
অসম্ভব সুন্দর।
বাবা, মানে
আমি এসে এটা পরেছিলাম, তারপরে আমি বলছি পৌলমী এটা আমি নিয়ে যাচ্ছি, তো পৌলমী এটা আমাকে গিফটই করে দিয়েছে। অসম্ভব ভালো দেখতে এটা। আর তার
সেই সোনার হাতে সোনার কাঁকন বলে না, সেই রকম মানে কানের এখনো ভাষা বেরোয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সত্যিই সুন্দর। এটা আমাদের গড়িয়াহাটে সব সোল্ড, আবার এটা নতুন অ্যান্টিকের এসছে।
আর এটা পরলে পুরো মুখটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর। সাথে আমি একটা হাতেরও কিনে নিয়েছি, আমি তোমাকে, তুমি জানো না আমি কিনে নিয়েছি, তোমাদের পরে আমি দেখাবো। ওটাও কিন্তু ভীষণ সুন্দর আর খুব মানে দারুণ।
প্রথমেই মন থেকে ধন্যবাদ জানাই পৌলমীকে। পৌলমী আজকে আমাদের এখানে ইনভাইট না করলে এত সুন্দর একটা সন্ধে কাটাতে পারতাম না। সবাইকার ছবি কিন্তু ক্যামেরাবন্দি করেছি, আলাদা করে ছাড়া হবে। আর হ্যাঁ, তোমাদের পছন্দের Nilis Jewellery এখন চলে এসেছে ব্যারাকপুরে। হাত বাড়ালেই তোমরা পেয়ে যাচ্ছ Nilis Jewellery. ফোন নাম্বার আর ঠিকানা কিন্তু ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম।